ভালো কাজ, কাজ কাজের তো কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম
এই দেখেন, এই যে গর্জিয়াস কাজ করা, এটা কত সুন্দর দেখেন। হুম, অনেক সুন্দর। পাকিজা লেখা থাকবে কিন্তু প্রত্যেকটা।
হ্যাঁ, পাকিজা লেখা,
এই দেখেন, এই যে পাকিজা,
এই যে দেখেন কাপড়ের মধ্যে এরকম পাকিজা লেখা থাকবে, বুঝতে পারছেন?
এরকম পাকিজা লেখা থাকবে। পাখি গলাটা একটু,
দেখাইতেছে,
এই যে, এই যে গঙ্গা। হ্যাঁ, এগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে, কারণ এটা একটা এক।
গঙ্গার ভিতরে
এই দেখেন, এই যে চারশো চল্লিশ।
এটা যেটা ফকিরের বার্জি এটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যার কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনাবাংলা মার্কেটে একটা থ্রি পিসের পাইকারি শোরুম। এখান থেকে বিভিন্ন ধরনের three piece, one piece, two piece আপনারা পাইকারি পেয়ে যাবেন। অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। খুব কম দামে যারা ভালো মানের কোয়ালিটি কিনতে চান, one piece, two piece, three piece ওড়না, তারা এই সব থেকে পেয়ে যাবেন। দেখেন বান্ডিল বান্ডিল মাল কিন্তু সাজানো। তো মূল প্রস্তুতকারকদের কাছ থেকে যারা three piece, one piece, two piece কিনে ব্যবসা করতে চান, তারা কিন্তু এখান থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। তাই আমি আপনাদের ভালো একটা সন্ধান দিলাম, যা আপনাদের অবশ্যই এই সন্ধানটি আপনাদের অনেক উপকার আসবে আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার দোকানের নামটা, আসার ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম রয়েছে উমনাবি অবস্থা বিতান।
উম্মে হাবিবা বস্ত্র বিতান, উম্মে হাবিবা বস্ত্র।
আমাদের ঠিকানা হয়েছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আপনারা কী কী পাইকারি বিক্রি করেন?
আমাদের এখানে পাইবেন সকল প্রকারের থ্রি পিস, কাজ করা থ্রি পিস, লোনের থ্রি পিস, পাকিজার থ্রি পিস, ওয়ান piece, ওলনা, সকল প্রকারের সব কিছু পাইবেন আমার কাছে, বান্ডেলে বান্ডেল সব।
মানে এই দেখেন বান্ডেল বান্ডেল, আপনার নিজেরাই এই বান্ডেলগুলো করেন।
হ্যাঁ, নিজেরাই বান্ডেল করে লোন দেওয়া।
এই দেখেন আপনারা কাইটে কেটে এই বান্ডেলগুলো নিজেরাই করেন। দেখেন এই যে এসি কটন বলেন, Pakiza Malhar, one piece, two piece, ফকিরের বার্জি, গঙ্গা থ্রি পিস, সম্পূর্ণ পাইকারি। তো কত টাকা মাল নিলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন আমার কাছ থেকে তিন হাজার টাকার মাল কন্ডিশনে নিতে পারবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
মাশাআল্লাহ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে। তো যে কোনো কুরিয়া, কুরিয়া বলতে সুন্দরবন, করতোয়া, এজিয়ার কুরিয়া বনে কুরিয়া কন্ডিশন দেবেন।
যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবো আমরা। হ্যাঁ, কন্ডিশন করে দেবো।
আচ্ছা, চল শুরু করেন ভাই, কী দিয়ে শুরু করবেন?
আমি প্রথমে শুরু করবো আপনার এমব্রয়ডারি কাজের থ্রি পিস দিয়ে, এসি কটনের ভিতরে যেটা।
এমব্রয়ডারি কাজ, হ্যাঁ এসি কটন,
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ এসি কটনের মধ্যে দেখেন বান্ডিল বান্ডিল মাল কিন্তু এখানে কিন্তু সাজানো আছে, বান্ডিল বান্ডিল মাল, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন এসি কটনের মধ্যে,
সর্বপ্রথম এসি কটনের ভিতরে আপনার বডিটা, এটা রং কষ একদম গ্যারান্টি থাকবে, এটা রং কষ কোনো উঠবে না।
তাই না?
নিশ্চিন্তে বিক্রি করবো, যাই নিয়ে বিক্রি করবো নিশ্চিন্তে বিক্রি করতে পারবো, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওলনাটা পুরো পাঁচ হাত, পাঁচ হাত একবার নামাজি ওলনা।
অনেক বড় ওড়নাটা, এমব্রয়ডারি কাজ থাকবে কিন্তু।
হুম, তারপর দেখাই আরো ডিজাইন দেখাই, এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, যাই যেরকম চাই এরকম নিতে পারবো, ভিডিও কল দিয়ে দেখে দেখে।
হ্যাঁ ডিজাইন দেখেন, হ্যাঁ হ্যাঁ যা যে ডিজাইনগুলো পছন্দ করে সেই হিসেবে দেওয়া যাবে। এই দেখেন, এই যে ভালো কাজ, কাজ কাজের তো কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম,
এই দেখেন, এই যে গর্জিয়াস কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
সালোয়ারটা ওই হ্যাঁ,
ওড়নাটা কিন্তু পুরা পাঁচ হাত নামাজি ওড়না। হুম
ওড়নাটা যে কাপড়ের জামা সে কাপড়ের কিন্তু ওড়না,
হুম, যে কাপড়ের জামা সে কাপড়ের ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং কালার।
কালার সম্পূর্ণ ম্যাচিং। দেখেন কত,
এটা হচ্ছে মাত্র শুধু তিনশো পঞ্চাশ টাকা। অলরেডি আমরা বিক্রি করি তিনশো আশি টাকা পাইকারি রেটে, কিন্তু ভিডিওতে যাতে মূলামূলি না হয় এই কারণে আমি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ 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 কেউ আচ্ছা আচ্ছা কেউ মূলামূলি করতে পারবেন না ভিউয়ার্স, এগুলো কিন্তু তিনশো।
হুম, একদম ফিক্সড রেট আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো কাপড় কিন্তু এসি কটনের মধ্যে।
হুম, এটার মধ্যে আপনার কালার ডিজাইন আছে অনেক, যাই যেরকম সাইজ দিতে পারবো।
হুম হ্যাঁ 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 এসি কটনের আগে দেখান কাজ করাটা। এই দেখেন, এই যে এই দেখেন পেঁয়াজের কাজটা কি গর্জিয়াস দেখেন, এই সম্পূর্ণ বড়ি তো কাজ থাকবে, বড়ি কিন্তু বড় আছে।
হুম হুম, বডি একদম ফ্রি সাইজ দিব সবাই।
হ্যাঁ যে কোনো মাসে কিন্তু হয়ে যাবে।
হুম, ওড়নাটা
আমার মনে হয় তো আটচল্লিশ ইঞ্চি পাশে হবে, মানে ছেচল্লিশ থেকে আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি হবে এটা, পুরোপুরি আটচল্লিশ আর রং কষে একদম গ্যারান্টি, বুঝতে পারছেন?
হুম
এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে অনেক। তারপর আমি কিছু একটা ডিজাইন দেখাই না দেখালে তো কাজের কোয়ালিটিটা বুঝতে পারবো না।
হুম না হ্যাঁ হ্যাঁ কিছু কিছু ডিজাইন দেখাইতে হবে।
হুম
হ্যাঁ এরকম সব কোয়ালিটি এরকম হবে, এরকম কাজের কোয়ালিটি এরকম হবে।
হুম
তিনশো পঞ্চাশ টাকা দেখেন এসি কটন দিতেছে, গলায় কাজটা দেখেন কত সুন্দর।
হুম, আর সেলোয়ারটা পুরো আড়াই গজ হইব, পুরো সুতি হইব সেলোয়ারটা।
যে কাপড়ে কাপড়টাও কিন্তু সেম সেম সুতি কাপড়ের, দেখেন সেম কাপড়ের কিন্তু ওড়নাটা।
হ্যাঁ হুম, এই যে
এই দেখেন, এই যে ওড়নায় কিন্তু দেখেন কাজ করা, পিকু করা থাকবে না।
সেম কাপড়ের ওড়না সব সেম।
তিনশো তিনশো
এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে অনেকে, কিন্তু জাস্ট আমি কয়েক পিস দেখাইতেছি মাত্র।
হুম হুম হুম
তারপর একটা আমি কাপড় দেখাই পাকিজার, পাকিজার যে থ্রি পিসটা, হুম পাকিজা
পাকিজা লেখা থাকবে, পাকিজা, ওই পাকিজা ক্যাটালগ থাকবে কিন্তু প্রত্যেকটা
ক্যাটালগ থাকবে, ক্যাটালগ যেরকম থাকবে কাপড়ের সেরকমই থাকবে।
কাপড় সেরকম থাকবে, সম্পূর্ণ ইনটেক।
হুম হুম হুম, এটা ক্যাটালগও পাকিজা থাকবে, আর কাপড়ের মধ্যে আপনার পাকিজা লেখা থাকবে।
এই যে এই দেখেন, এই যে পাকিজা,
এই যে দেখেন কাপড়ের মধ্যে এরকম পাকিজা লেখা থাকবে, বুঝতে পারছেন?
এরকম পাকিজা লেখা থাকবে, পাকিজা
হুম, এটি হচ্ছে যে সামনের সাইডটা, আর এটি হচ্ছে আপনার পিছনের।
ব্যাক পার্ট আর সাইডে হাতা।
হুম, এটার কালার ডিজাইন আছে অনেক, কিন্তু ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হইব এটা।
হুম
হুম, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হইব ওড়নাটা।
হুম
আর সালোয়ারটা একদম পিওর সুতি হইব, আড়াই হাত আর আড়াই গজ, বুঝতে পারছেন? এই যে
পাকিজা, বিভিন্ন কালারের পাকিজা আছে কিন্তু।
অনেক কালার আছে, যাই যারা নিতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবো।
হুম এই দেখেন আরেকটা পাকিজা কাপড় কিন্তু, পাকিজা বলতে কিন্তু সুতির ভিতরে অনেক ভালো কোয়ালিটি পাকিজা কাপড়গুলো।
হ্যাঁ,
এই যে ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটির।
ব্যাকপার্টটা।
হুম
আর এটা হচ্ছে আপনার
হ্যাঁ পাকিজা কত কত দেবেন একটু ডিসকাউন্টে?
পাকিজাটা আমি বিক্রি করি চারশো টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট শুধু বিশ তিনশো আশি টাকা, শুধু তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এখানে আমরা পাইকারি বিক্রি করি চারশো টাকা।
তাই আর কমান যায় না,
হুম, মানে ভিডিওতে যদি কিছু ডিসকাউন্ট না দেয় তাহলে হবে না, আর ডিসকাউন্ট দেয় না, একবার ফিক্সড ডিসকাউন্ট দিচ্ছে এটা।
আর ডিসকাউন্ট দেওয়া যায় না, তাই না?
মানে সর্বনিম্ন বিক্রি হয়েছে এটা চারশো টাকা।
আচ্ছা, ও পাকিজা চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো মানে চারশো পঞ্চাশও বিক্রি করে, তো এখানে পেয়ে যাবে তিনশো আশি।
হ্যাঁ পাইকারি চারশো চারশো টাকা সর্বনিম্ন। হুম হ্যাঁ এটা আমার কাছ থেকে নিলে কালার যেরকম কালার থাকবো, ক্যাটালগে যেরকম থাকবে এরকমই থাকবে সব।
এই যে যেরকম কালার, হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগে যেরকম দেখতেছেন সেরকমই হবে।
সেম টু সেম। এক একটা খুলি,
হ্যাঁ ওইটা একটু খোলেন, ওইটা দেখতে ভালো লাগতেছে।
ক্যাটালগটা যেরকম থাকবো কাপড়টা সেরকম।
হুম হুম, আপনার ক্যাটালগ দেখে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, খুলতে হবে না, আপনারা এই ভিডিও ভিডিও কল দিয়ে এরকম শুধু
হুম ক্যাটালগ দেখে নিতে পারবো। মানে ক্যাটালগে যেরকম কালারটা থাকবে একবার সেম টু সেম মিলবে। একটা আছে ক্যাটালগে উজ্জ্বল দেওয়া যায়, কাপড়ও উজ্জ্বল হয় না, কিন্তু এটা ক্যাটালগ যেরকম এরকম সেম
ক্যাটালগ, হ্যাঁ না না সেম সেম হবে। হ্যাঁ এই দেখেন ক্যাটালগ যেরকম থ্রি পিসের সেম। হুম, এই দেখেন এইটা কত সুন্দর দেখেন, হুম অনেক সুন্দর।
সেম হইবে একদম।
পাকিজা লেখা থাকবে কিন্তু প্রত্যেকটা, প্রত্যেকটাই যে পাকিজা সিল থাকবে দেখেন, এই পাকিজা।
হ্যাঁ পাকিজা লেখা আছে এখানে। হুম পাকিজা সিল থাকবে। আর শুধু জামাতেও না, ওড়নাতে শুধু পাকিজা সিল থাকবে।
হুম হুম আচ্ছা, তিনশো আশি।
এটা হচ্ছে আপনার দেখে
ভাই বিশ পিস মাল হলো, পাঁচ ছয় পিস মাল যদি বিক্রি করতে রয়ে যায় তো সেই হিসেবে চেঞ্জ করার ব্যবস্থা আছে।
যে যারা নিয়ে বিক্রি করবো তারা যদি যে কোনো অসুবিধা হোক আমরা বলতে পারবো, বিক্রি করতে পারলো না আমাদের চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ না বিক্রি করতে না পারলে দেখা যায়, হ হ অনেক সময় কালার ডিজাইন চেঞ্জ করে না, অন্য কালার নিয়ে নেবে তারা, অন্য ডিজাইন নিয়ে নেবে বা অন্য কম দামি বদলে বেশি দামি নিতে পারবে, অন্য পাকিজা কম দামি থ্রি পিস বদলে বেশি দামি থ্রি পিস নিতে পারবে, অন্য অন্য কোয়ালিটি।
হ্যাঁ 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 ওড়না তো দেখেন পাকিজা লেখা আছে ওড়না তো। হ্যাঁ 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 হুম
সেটাই অনেক দোকানদার একটু ঝামেলা করে, কি না ওই মালটাই নিতে হবে, তখন ঝামেলা হয়ে যায়, তো বদলে এই যে হুম হ্যাঁ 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 পাকিজা কোয়ালিটি মানে বলতে অনেক ভালো পাকিজা কোয়ালিটি।
এই দেখেন। হ্যাঁ এটা আমার এটা ক্যাটালগে যেরকম এরকমই, জাস্ট আমি কয়েক পিস খালি আপনার খুলে দেখাইতেছি। আর একটা মাল দেখে
হুম এই দেখেন এটা অনেক সুন্দর, এই যে এটা অনেক সুন্দর পাকিজার মধ্যে দেখেন, এরকম কিন্তু অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। দেখেন বান্ড বান্ডিল বান্ডিল পাকিজা
কালার আছে, অনেক ডিজাইন আছে, নিতে পারবো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার
তিনশো আশি।
ওড়নাটা একদম পাঁচ হাত নামাজি রং কষ গ্যারান্টি একদম। হুম বুঝতে পারছেন।
হুম হুম তারপর দেখেন
তারপর দেখবো আমি আপনার গঙ্গার ভিতরে এবং কালামকারির ভিতরে।
কালামকারির মধ্যে গঙ্গা,
হুম হুম
এই যে গলাটা একটু,
গঙ্গার দেখাইতেছি,
এই যে এই যে গঙ্গা, হুম ওনাটা দেখান, ভাইরাল ডিজাইন, বিভিন্ন কালার থাকবে এগুলো।
গঙ্গার ভিতরে। হুম এগুলোর কালার আছে, কালো আছে, সবুজ আছে, হুম লাল আছে।
হ্যাঁ চারটা কালার আছে এগুলো, চারটা পাঁচটা আছে। আর্সেনিক মাল হলে অনেক কালার হয়।
হুম ওনা পুরো পাঁচ হাত নামাজ দিল। আর যারা নিয়ে বিক্রি করে তারা অবশ্যই চিনে বুঝে।
সেলোয়ারটা কয় গজ?
সালোয়ারটা আপনার পুরো আড়াই গজ একদম সুতি সালোয়ার, পুরো আড়াই গজ একদম সুতি সালোয়ার।
আয় তাই, ওরে তাই পপলিন দিছে ভাই, পপলিন মাশাল্লাহ, পপলিন মানে একদম ভালোটা দিছে।
হ্যাঁ হ্যাঁ একদম বারোটা।
সুতিটার দাম তো কম, আপনার পপলিনটা মানে ভয়েলটার দাম কম, কিন্তু দিচ্ছি পপলিন।
এই দেখেন, এই যে আর একটা ডিজাইন। হুম,
একটা থ্রি পিস একটা মানুষ যদি না নিয়ে যদি না না কিনতে পারে তো সেটা বেচা তো কোনো লাভ নাই, বুঝেন নাই?
না না না, হুম
থ্রি পিস নিয়ে এটা এসে পুরো ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হইব।
হুম হুম কত?
এটা মাত্র আজকে দিচ্ছি শুধুমাত্র চারশো বিশ টাকা, এ চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি, চারশো বিশ টাকা আজকে।
চারশো বিশ, চারশো বিশ, মাশাআল্লাহ।
এটার মধ্যে কালার ডিজাইন আছে সব, যে যে মাল দেখে সব মালের কালার ডিজাইন পাইব।
আ- এগুলো আনসেটিং থাকবে না?
হুম হুম কালার দেয় যেরকম চাই এরকম ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
হ্যাঁ, দেখে দেখে নিতে হবে কিন্তু ভিডিও করে, কিন্তু একটা কিন্তু দ্বিতীয় কালার নাও থাকতে পারে, সেটা আমরা বলে দিই। আনসেটিং মাল এগুলো চারশো বিশ।
হুম
এই যে,
দেখছেন, এটা সালোয়ারটা, এটা ওড়নাটা, ওড়নাটা ধরেন,
এই জন্যটা,
এটার মধ্যে আরও ডিজাইন আছে।
এই যে,
আচ্ছা,
হুম,
এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে অনেক, জাস্ট আমি কিছু দেখাইতেছি আপনাদেরকে।
অনেক কালার ডিজাইন থাকবে। চারশো বিশ,
হুম
বিভিন্ন কালার থাকবে কিন্তু এগুলো।
হুম
এগুলো আপনাদের ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে, কারণ এটা একটা একটাই কালার থাকবে কিন্তু আনসেটিং। চারশো বিশ।
সালোয়ারটা, এটা ওড়নাটা।
এই হুম,
আরেকটা মাল দেখাবো আজকে, জাস্ট অফার আপনার ফকিরের জরি।
ফকিরের জরি,
হুম
এটা আজকে অফার দেবেন?
হুম আজকে অফার দিব এটা।
অফারে দেবেন আজকে?
অনেক এই মালটা অনেক টানতেছে, অনেক চাইতেছে মানুষে। হ্যাঁ, ফকিরের জরি, ঠিক আছে।
তাই? হুম
এটা বিক্রি করে তিনশো চারশো আশি টাকা, শুধু আজকে দিব আমি আর চল্লিশ টাকা কমাই দিব, আজকে সে চারশো চল্লিশ টাকা, শুধু চারশো চল্লিশ।
হুম, চারশো চল্লিশ। হুম
এটার ওড়নাটা, এটা হচ্ছে যেটা বলে ফকিরের বার্জে।
হুম
ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হইব, আর সালোয়ারটা একদম সুতি হইব, একদম আড়াই গজ, চারশো চল্লিশ।
হুম, ফকিরের বার্জি চারশো চল্লিশ।
হুম এর মধ্যে কালার ডিজাইন আছে অনেক, দেখে দেখে নিতে পারবো।
হুম, বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু, এটা কিন্তু অনেক চাহিদা হবে।
হুম এটা অনেক চাহিদা বর্তমান।
ফকিরের বার্জি চারশো চল্লিশ।
হুম আর সালোয়ারটা একদম পিওর সুতি হইব, আড়াই গজ।
হুম, আমাদের সেলোয়ার কোয়ালিটি ভালো, আমি দেখছি। আপনার ওয়ান পিস টু পিসও দেখাবেন, ওয়ান পিস ওনা আছে ভাইদের কাছে কিন্তু।
এগুলোর মধ্যে যে যে মাল দেখেছি সব মালের কালার ডিজাইন পাইবেন, আপনারা যারা নিতে চান ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম, এই দেখেন, এই যে চারশো চল্লিশ, ফকিরের বার্জি পাঁচশো চল্লিশ, চারশো চল্লিশ,
এই যে এটা ফকিরের বার্জি, এটা হুম চারশো চল্লিশ।
চারশো আশি টাকা মাল চারশো চল্লিশ,
হুম এটা কিন্তু আমরা এখানে দোকানে আমরা বান্দা পাটি করতেই আপনি বিক্রি করে চারশো আশি টাকা পাইকারি রেট, বান্ডেলে বান্ডেলে রেট।
চারশো আশি। হ্যাঁ, বান্দাফাটি যারা আছে তাদের,
যাতে ভিডিও কলে রেট কল দিছি আপনি যাতে মূলামূলি না হয়, এই কারণে অনলাইনে রেটটা একটু কম দেওয়া।
হুম হ্যাঁ, কেউ কিন্তু মূলামূলি করতে পারবেন না, চল্লিশ টাকার নিচে বলতে পারবেন না, এই জন্য বিভিন্ন কালার থাকবে কিন্তু।
হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
আপনারা আসবেন, আসলে কিন্তু বেশি নিতে পারবেন দেখে দেখে।
হুম
এই দেখেন, এই যে
এটার ওড়নাটা।
সোনার বাংলা মার্কেট, মাধবদী, লোক অন্য
তারপর আরেকটা দিব আমি আপনার যে ওয়ান পিস, লোনের যে ওয়ান পিসটা, এটা কালামকারী গঙ্গার ভিতরে যে ওয়ান পিস।
ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালামকারি গঙ্গার মধ্যে, কালামকারি থাকবে, গঙ্গাও থাকবে।
হুম হুম
ওয়ান পিস, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সুতির মধ্যে।
এই শুধু এই ওয়ান পিসটা শুধু একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জাস্ট আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা কালার দেখেন, এই এই দেখেন আরেকটা কালার।
আর যারা নিবে তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হুম, এই দেখেন, এই যে কত বড়, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
জাস্ট আমি খালি দুই একটা আমি খুলে দেখাই দিই আর কি, আর যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে শয়ে শয়ে হাজার হাজার পিস মাল আছে নিতে পারবো দেখে দেখে, ঠিক আছে।
একশো পঞ্চাশ।
তারপর আমি একটা দেখাবো পাকিজার, পাকিজার ওয়ান পিস।
পাখি ওয়ান পিস দেখেন।
হ্যাঁ পাকিজার ওয়ান পিস যেটা দেখাবো, এদের যারা নেবে তারা এদের এরকম পঁচিশ পিস বান্ডেল, পঁচিশ পিসে নিতে হইব।
হ্যাঁ, পঁচিশ পিস, পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার।
হ্যাঁ পাঁচটা পাঁচটা করে কালার নিতে হইব, পাঁচটা কালার।
আচ্ছা দেখেন,
এটা আপনার পাকিজার, হুম হ্যাঁ পাকিজা, পাকিজা ঝিনুক।
পাকিজা ওয়ান পিস, হাতা লাগানো,
হ্যাঁ হ্যাঁ শুধু ওয়ান পিস, এটা শুধুমাত্র হচ্ছে আজকে একশো চল্লিশ টাকা, শুধু একশো চল্লিশ টাকা আজকে।
ঝিনুকের পাকিজা, শুধু ওয়ান পিস একশো চল্লিশ,
আপনি কালার দেখাই, যারা নেবো এটা বান্ডেলে বান্ডেল নিতে পারবো।
একশো চল্লিশ। এটা একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
হ্যাঁ এটা ডিসকাউন্টে চল্লিশ, এটা তো বেশি আমরা এখানে মনে করেন এটা আমাদের ইয়ে হয়েছে যে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা এটা।
তাই তাই পাকিজার কাপড়গুলো অনেক ভালো।
হুম
এই পাঁচটা কালার থাকবে কিন্তু, পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার।
হুম পাঁচটা কালার থাকবে এটার মধ্যে, যেই বান্ডেলে যায় যেই বান্ডেল হোক পাঁচটা করে কালার, পাঁচটা করে ডিজাইন থাকবে। হ্যাঁ হ্যাঁ না এগুলো ভেঙে নিতে পারবো না, পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার নিতে হবে।
এগুলো ভেঙে নিতে পারবে? হ্যাঁ সেটাই, পঁচিশ পিস নিতে হবে, পঁচিশ পিস নিতে হবে।
হ্যাঁ পঁচিশ পিস নিতে হইব।
এই পাকিজা ওয়ান পিসগুলো একশো চল্লিশ টাকা নিতে হলে কিন্তু পাঁচটা পাঁচটা কালারে পঁচিশ পিস নিতে হবে।
হুম হুম
দেখেন
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, যে যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে নিতে পারবো।
অসংখ্য কালার ডিজাইন আছে। এগুলো কি
এগুলো ওয়ান পিস, সব ওয়ান পিস।
সব ওয়ান পিস না?
হুম ওয়ান পিস।
তো মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক কম দামে আপনারা এগুলো দেখেন পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন সব থ্রি পিস কালেকশন। তো যারা নিতে চান শপটিতে আসবেন, একসাথে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। এই দেখেন এই যে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও আপনার প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আমরা কথা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।